করবো ইনশাল্লাহ।
হিরো আলমের ভিতরে গুণ হচ্ছে অদম্য একটা সাহসিকতা, অদম্য একটা ইচ্ছা।
এবং আমরা একটা অফিস করেছি গাজীপুরে, আব্দুল্লাহপুরের মিরাজ। এই office থেকে আমরা সারা বাংলাদেশে এটা সেবা দিচ্ছি।
Where there is a will there is a way, ইচ্ছা থাকলে যে উপায় হয়, ও এই জিনিসটা প্রমাণ করেছে।
Not only this, in the world, any country, any people did not understand any matter, you will contact with me, I will solve your problem.
হোক সে মূর্খ, কিন্তু Sadhana, মানে ইচ্ছা, এই দুইটা জিনিস মানুষের থাকলে অনেক উপরে উঠতে পারে। হিরো আলমের মধ্যে সেটা আমি পেয়েছি।
So finally, যিনি 73টি চলচ্চিত্রে কাজে কেন?
মনে করি কি যে হিরো আলম, নুসরাত, রিয়ামণি এদেরকে নিয়ে পেশাল আসাল না পারাই ভালো।
বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য উদাহরণ।
ওদের যা মন চাইতেছে করতেছে, যা মন চাই করতে থাক।
আপনার কাছে কি হিরো আলমকে সরল সহজ মনে হয় কিনা?
অনেক দূর এগিয়ে।
সরল সরল।
চলচ্চিত্র জগতের এক জীবন্ত কিংবদন্তি কাজী হায়াত, এক ইতিহাস এবং তার ছোট রয়েছে ইতিহাস।
সহজ সরল বলেই তো পিটেনি খায়, সহজ সরল বলেই তো বিভিন্ন জায়গায় যে যেভাবে বলতেছে, যদি কয় এমপিতে দাঁড়াও এমপিতে দাঁড়াইতেছে, যদি কও মহাসচিবে দাঁড়াও মহাসচিবে দাঁড়াইতেছে, জাতিসংঘে দাঁড়াও জাতিসংঘে দাঁড়াইতেছে।
আমি আজকে প্রধান আলোচক হিসেবে বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি তার মূল বক্তব্য রাখার জন্য।
তো মন সরল বিধাই তো আসলে আননেসেসারি প্রশ্নের উত্তরটা আমার ভিতর থেকে আসবে না।
তার জন্য সবাই মিলে একটি জোরে করতালি।
একটা জিনিস মনে রাখতে হবে, education is the backbone of a nation.
আপনি খবর নেন, আপনি খবর নেন কি হাজার হাজার million Million বাংলাদেশে অনেক লোক প্রতি মাসে কত হাজার ইউএস ডলার নিয়ে আসছে।
শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যার শিক্ষা নাই তার কোনো গুণ নাই, হ্যাঁ, আর গুণ থাকলেও ওইটার মানে কি নাই, বিস্ফোরণ হওয়া সম্ভব না।
আপনার কাউকে দরকার নেই, আপনি শুধু লাস্ট 2 ইয়ার্স গুগল ব্লগসের অ্যাকাউন্টটা চেক করেন, কত হাজার ডলার আমি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম থেকে আর্নিং করেছি, আমেরিকা থেকে আমার ডলার এসেছে, আমি শুধু এটাই বলবো।
এখন আমরা যদি ওই যে বললেন যে চোর, তা সেও ভাইরাল হচ্ছে ইউটিউব কন্টেন্টের মাধ্যমে।
সো আমার স্টুডেন্ট যারা আছে লাস্ট 2 ইয়ার, এটাই তো আপনি শেষ করতে পারবেন না।
যদি কেউ চোর যদি সেলিব্রিটি হয়ে যায়, তাকে যে সেলুট জানাইতে হবে এমনটি না।
অ্যারাউন্ড 5 লাখ স্টুডেন্ট আছে আমার, অ্যারাউন্ড 5 লাখ।
ভাইরাল কিন্তু সেফুদাও অসংখ্য, মানে 5000 গালি তার মুখস্থ আছে, 5000 গালি তার মুখস্থ আছে।
সো এইগুলো বাইরেও হাজার হাজার লোক সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করছে।
এখন সেফুদাকে কি ক্রেডিট দিবেন আপনি, কি সম্মাননা দিবেন, তাকে সুপার সেলিব্রিটি বলবেন?
আমি বলবো আপনিও রেমিটেন্স যোদ্ধা হতে পারেন আপনার ঘরে বসে। আমি এটা প্রুভ করেছি। আমি সোশ্যাল নেটওয়ার্কিং যখন প্ল্যাটফর্মে কাজ করেছি, only 2 month, only 2 month রেমিটেন্স।
সেলিব্রিটি কষ্ট করে হতে হয়। celebrity তাকেই বলা হয় যার মধ্যে অনেকগুলো গুণ থাকে।
যদি সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে বছরের পর বছর কাজ করতে হয় না, তুমি আমার রাউন্ড অফার লাইনে গুগল ব্লগ জিরো স্টুডেন্ট হও, 2 মাস পরে যদি তোমার অ্যাকাউন্টে ফার্স্ট টাইম 500 না আনতে পারো ইউএস ডলার, তাহলে তুমি বুঝবে যে ভেরি সিম্পল।
এখন টিকটকেও ভাইরাল হচ্ছে, বিভিন্ন ইউটিউব কন্টেন্টে ভাইরাল হচ্ছে। ভাইরাল হলেই যে একেবারে সে সেলিব্রিটি অথবা সম্মানিত পার্সন এমনটি না। ওই যে কি একজন কি শুনছিলাম যে সিদ্দিক নামে একটা ছেলে, কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্দিক।
আমি বলবো এবার একটা সংক্ষেপ যে অনুষ্ঠানে আমরা এসেছি, অনেক নামি দামি ব্যক্তিদের সঙ্গে আমি কথা বলছি, মোবাইল স্ক্রিনে বসলে এটা আমার কাছে গর্বের বিষয়।
আল্লাহ মাফ করো, বলি না সে চুরি করছে কিনা জানি না, সবাই সিদ্দিক চোরা সিদ্দিক চোরা বলে। তো এখন ওরে নিয়ে মানে যদি আপনি মানে একটা স্টেডিয়ামে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট অথবা ক্রিকেট টুর্নামেন্টের খেলার উদ্বোধন করেন, আপনি তো ওর চাইতে বড় মূর্খ।
সো এটা আমার জীবনের প্রথম অনুষ্ঠান। আমি আপনাদের কাছে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আমাদের দিকে একটু আপনারা তাকাবেন।
সেলিব্রিটি হইলেই হবে না, গুণ থাকতে হবে।